বন্যা কবলিত জনসাধারণের পাশে দাঁড়াতে বিশিষ্ট সমাজসেবক মাসুম রানার পরিচালনায় বন্যা কবলিত ফেনীতে বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে নিজেই রওনা হলেন, আহ্বান করলেন সোনারগাঁবাসীকে।
আজকে আমরা কত সুখে আছি, আমাদের ছেলে মেয়ে ভাই বোন সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন সবাই নিয়ে কত সুখে আছি। আর তারা যারা পানির কবলে পড়ছে, তারা কেউ বাপের লগে ছেলে নাই, ছেলের লগে বাপ নাই, ভাইয়ের সাথে বোন নাই, বোনের সাথে ভাই নাই, সন্তান তাদের সামনে নাই, তাহলে তারা কত কষ্টে আছে। তা আমি চেষ্টা করব আমরা সোনারগাঁবাসী সবাই যেন এই তাদের পিছনে আমরা এই খেদমত করতে পারি, সে তৌফিক যেন আমাদের দেয় এবং আমাদের মন মানসিকতা আল্লাহ কবুল করে।
বাড়িয়ে দাও হাত তোমার মানবিক ওই হাত, মানবিক ওই হাত, মানবিক ওই হাত। দেখো বিলীন হয়ে যাচ্ছে যে ঘর, ভাসছে নদীর বুকে, মাথা গুজবার ঠাইটুকু নাই, মরছে দুঃখে দুঃখে। বিলীন হয়ে যাচ্ছে যে ঘর, ভাসছে নদীর বুকে, মাথা গুজবার ঠাইটুকু নাই, মরছে দুঃখে দুঃখে।